আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের জন্য সুন্দর সুন্দর আপারের জুতাগুলো নিয়ে আসছি ভিডিও। আজকে আপনাদেরকে এই জুতাগুলো দাম সহকারে জানিয়ে দেব, আপনারা কত টাকা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন আমার কাছ থেকে, এগুলা কত টাকায় পাইকারি নিতে পারবেন, এই আইডিয়াগুলো আপনাদের কাছকে রেট সহ দিয়ে দিব। তো চলুন দেখি কত টাকা রেট। এই যে জুতাটা দেখছেন, এটার দাম পড়বে 100 টাকা, মাত্র 100 টাকা। অনেক সুন্দর একটি মাল। তারপরে যে জুতাটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর ব্লু কালারের জুতা, এটা অনেক সুন্দর একটি জুতা, দেখুন খুব চমৎকার একটি জুতা। এটা আপনি নিতে পারবেন মাত্র 108 টাকায়। তারপরে একটা কালার ভিতর জুতা, এটা 3 গ্রুপের মাল, 81, 71, 61 টাকা। এই জুতাটাও আপনারা নিতে পারবেন এই রেটে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা হচ্ছে মধুমতি জুতা, 162 টাকা অনলি। আপনার স্ক্রিনশট দেবেন। এগুলো পুরনো মাল, যার কারণে এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি না এগুলো। তারপর আপনারা অর্ডার দিলে আপনারা আমরা দিতে পারবো, সমস্যা নাই। তারপরে যে আর একটা কোম্পানির মাল, এটা 86 টাকা হলে আপনারা নিতে পারবেন, মাত্র 86 টাকা, অনেক সুন্দর। আপনারা স্ক্রিনশট দেবেন সবাই। এই একটা আছে 160 টাকা, অনলি 160 টাকা। এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন সবাই, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তারপরে এই একটা সুন্দর একটি জুতা, এটা এলার 3 গ্রুপের মাল, এটা 116 টাকা। এটা হচ্ছে 5 8, 116 টাকা, ঠিক আছে। 5 8 হচ্ছে 116, মানে 5 থেকে 8 পর্যন্ত 116 টাকা। তারপরে আছে 106 টাকা আর 96 টাকা, গ্রুপ ভিন্ন ভিন্ন। আর এটা হচ্ছে 5 গ্রুপের মাল, এটা এর পাশেরটাই যে এটা হচ্ছে একটা 85 টাকা, 75 টাকা, 67 টাকা, 59 টাকা, 66 টাকা, ঠিক আছে, 5 গ্রুপের মাল। তারপরে আর একটা আছে, এটাও 5 গ্রুপের, এটা 85, 75, 67, 59, 56। এটা 8 টাকা করে কমিশন পাবেন আর কি, 8 টাকা বাদ যাবে। 8 টাকা আপনার কমিশন, যে রেট দেওয়া আছে এখান থেকে 8 টাকা কমিশন পাবেন। তারপরে জোড়াপতি আর কি 8 টাকা কমিশন পাবেন। তারপরে মালটা আছে ব্রাইট কোম্পানির 5 গ্রুপের মাল, এটা হচ্ছে ব্রাইট কোম্পানি, 80 টাকা, 72 টাকা, 62, 57, 55 টাকা, ঠিক আছে। স্ক্রিনশট দেবেন, এখান থেকে 5 টাকা বাদ যাবে, কমিশন পাবেন মানে 5 টাকা। এভাবে আপনি স্ক্রিনশট দেবেন, যেগুলো জুতো এগুলো নেবেন। আর এটা হচ্ছে 114 টাকা রাখা যাবে এই জুতাটা, কালো জুতার ভিতরে অনেক সুন্দর একটা জুতা, এটা আপনারা দেখলে সরাসরি বুঝবেন। 100 অনলি 14 টাকা। তারপরে আরেকটা কোম্পানির মাল দেখা যাচ্ছে, এটা সাকিব কোম্পানির মাল, সাকিব কোম্পানির মাল আছে, এটাও আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর মাল। 110 টাকা, 85 টাকা, 77, 72 টাকা এবং 66 টাকা। এখান থেকে 60 টাকা করে কমিশন পাবেন, ঠিক আছে, 60 টাকা করে কমিশন পাবেন, 60 টাকা বাদ যাবে আর কি। ব্রাইট কোম্পানির মাল, এটা ব্রাইট কোম্পানির অনেক সুন্দর একটি মাল, 99 টাকা। এখান থেকে 5 টাকা কমিশন পাবেন, মাত্র 5 টাকা বাজে ব্রাইট কোম্পানি। তারপরে আপনারা ডালাই মাল দেখাবো, এগুলো হচ্ছে ব্রাইট কোম্পানির ডালাই জুতা 2 ফিতার, এগুলো 110 টাকা, 5 টাকা করে কমিশন পাবেন, অনলি 5 টাকা। এটা হচ্ছে এলার কোম্পানির মাল, 2 ফিতা, 85 টাকা। আপনার বাবরের মাল 110 টাকা। এটা হচ্ছে একটা বাবরের মাল 110 টাকা। তারপর এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে মধুমতি দুই গ্রুপের মাল 115 টাকা, 105 টাকা, 3 টাকা করে কমিশন পাবেন। এটা হচ্ছে এলাল কোম্পানি 85, 75, 65, 55, 4 টাকা করে কমিশন পাবেন, মাত্র 4 টাকা কমিশন পাবেন। তারপরে আর একটা কোম্পানির মাল আছে, এটা হচ্ছে সাকিব কোম্পানির মাল। সাকিব কোম্পানির মাল আপনারা 98 টাকা, 88 টাকা, 60 টাকা কমিশন পাবেন। আপনার স্ক্রিনশট দেবেন, যে কোনো জুতা নেন। সবচেয়ে কম দামি জুতা দেখাবো এবার মাত্র 75 টাকা। এটা হচ্ছে সবচেয়ে এই তিনটা কম দামি জুতা আমি যেগুলো দেখাচ্ছি হাত দিয়ে, এটা 75 টাকা। তাহলে মানিক কোম্পানির জুতা 112 টাকা, 60 টাকা করে কমিশন পাবেন, বা 112 টাকা। এটা আমি স্ক্রিনশট দেবেন সবাই। তারপর একটা মধুমতি কোম্পানি, এগুলো ভালো মাল কিন্তু মধুমতি কোম্পানি 200 টাকা জোড়া, 3 টাকা কমিশন পাবেন, 200 টাকা জোড়ায় 303 টাকা কমিশন। তারপরে আর একটা কোম্পানি আছে 115 টাকা, এখান থেকে 115 টাকা। এই জুতাগুলো দেখছেন, এগুলো 115 টাকা। আর এই পাশে যেটা এখন ধরছি এটা 120 টাকা, ঠিক আছে। এরকম করে আপনারা স্ক্রিনশট দেবেন। ফ্রেশ কোম্পানির মাল আছে, এই ফ্রেশ কোম্পানির মালগুলো আপনার 90 টাকা, 80 টাকা, 60 টাকা, এগুলো হচ্ছে আপনার 60 টাকা করে কমিশন পাবেন, এবং 55 টাকা, এটা 60 টাকা করে কমিশন পাবেন, যে রেট দেওয়া থাকবে। এটা সাহারা কোম্পানি, সাহারা কোম্পানির মালগুলো পাবেন 115 টাকায়, 3 টাকা করে কমিশন পাবেন সাহারা কোম্পানির মাল। আমাদের এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে পাবেন। তারপর সানমন কোম্পানির মাল, সানমন কোম্পানির 120 টাকা, 3 টাকা করে কমিশন পাবেন, 3 টাকা। গ্যালাক্সি কোম্পানির 3 গ্রুপের মাল আছে, এগুলো যে দেখুন সুন্দর সুন্দর গ্যালাক্সি কোম্পানির 82, 72, 62 টাকা, 8 টাকা করে কমিশন পাবেন এই জুতাগুলো। সাহারা কোম্পানির মাল আছে আর একটা, এই যে এগুলো হচ্ছে 118 টাকা, 118 টাকা, 3 টাকা করে কমিশন পাবেন, এই যেটা 118 টাকা। গ্যালাক্সি 3 গ্রুপের মাল 85, 75, 65কে 8 টাকা করে কমিশন পাবেন, 8 টাকা। তারপর এটা হচ্ছে ইউনিক কোম্পানির মাল, এটা 85, 75, 65, 55, 8 টাকা কমিশন পাবেন। এর পাশে আর একটা আছে ইউনিক কোম্পানির মাল, তারপরে এটা হচ্ছে 78 টাকা এবং 88 টাকা, 6 টাকা কমিশন পাবেন। ব্রেড কোম্পানির এই একটা মাল আছে, এই যে আমি এখন দেখাচ্ছি, এটা 93 টাকা, 5 টাকা করে কমিশন পাবেন। তো আপনাদেরকে এতক্ষণ যতগুলো জুতা দেখানো হয়েছে, এই জুতাগুলো যেভাবে রেট দেওয়া আছে, যেইভাবে কমিশন দেওয়া আছে এভাবে আপনারা পাবেন। এই কমিশন এগুলো আপনারা আমার এখান থেকে পাইকারি নিতে পারবেন। তো এখানে দেখুন অনেক জুতা, অনেক কালেকশন দেওয়া আছে। তো মূলত যেগুলো আপডেট এবং যেগুলো আপনারা সেলাই আপারের জুতাগুলো চাচ্ছেন সেগুলোই আমি দেখানোর চেষ্টা করছি। তো আরও অনেক, এই যে দেখুন এভাবে অনেকগুলো মাল আছে। তো এগুলার আমার আর একটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, আর একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখবেন। অন্য অন্য এই যে দুই ভিতর বার্মিজগুলা, লেডিস আর লেডিসের মাল আছে আরও, ওই যে পাশে লেডিসের মাল, এগুলোর ভিডিও দেওয়া আছে। তো এটা আপনারা দেখবেন এবং এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, ও যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ও ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।